নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা আমি কি নিয়ে করতে চলেছি। দেখো, জন্মের পর 6 মাস বয়স পর্যন্ত শিশু কিন্তু সাধারণত ব্রেস্ট ফিড করে থাকে, এমনকি তাকে জলটা দেওয়া উচিত নয়। কিন্তু তারপরে যখন তার 6 মাস বয়স পূর্ণ হয়ে যায় তখন কিন্তু তাকে বাইরের থেকে সলিড খাবার দিতে হবে। আমরা যারা নতুন বাবা মা হই তাদের কাছে কিন্তু এই সময়টা খুবই দুশ্চিন্তার হয়ে ওঠে। বিশেষ করে মায়েরা দ্বিধায় পড়ে যায় যে বাচ্চাকে কি খাওয়াবো আর কি খাওয়াবো না, শুরুটা আমরা কি দিয়ে করব। মনের মধ্যে এরকম অনেক প্রশ্ন ঘোরাফেরা করে। তো সেই সমস্ত নতুন মায়েদের কথা ভেবে আজকে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। একটা নিউবর্ন বেবির জন্ম থেকে 1 বছর বয়স পর্যন্ত যদি আমরা 3টে স্টেজে ভাগ করে নিই তাহলে আমাদের এই ব্যাপারটি বুঝতে খুব সুবিধা হবে। দেখো, প্রথমে তো 0 থেকে 6 মান্থ এই এজে তো বাচ্চারা শুধুমাত্র ব্রেস্ট ফিড অথবা ফর্মুলা ফিড করে থাকে। 6 থেকে 9 মান্থ আমাদেরকে বাচ্চাদের খাবার অভ্যাস করে তুলতে হবে এবং 9 থেকে 12 মান্থে বাচ্চা পুরোপুরি খাবারে অভ্যস্ত হয়ে যায়। প্রথমেই বলি যে বাচ্চাকে নতুন খাবার খাওয়ানো নিয়ে কিন্তু একদমই দুশ্চিন্তা করবে না। যেহেতু বাচ্চা 6 মাস বয়স পর্যন্ত ব্রেস্ট ফিড করে বা ফর্মুলা ফিড করে, তাই তারা শুধুমাত্র গিলে খেতে জানে, ওরা কিন্তু চিবিয়ে খেতে জানে না। তো শুরুতেই তারা কতটা সলিড ফুড খাচ্ছে সেটা না দেখে আমাদেরকে শুধুমাত্র ওদের খাওয়ার অভ্যাসটুকু তৈরি করতে হবে। আর এই কাজটা খুবই ধীরে ধীরে করতে হবে এবং ধৈর্য নিয়ে করতে হবে। প্রতিদিন অল্প অল্প করে শিশুকে খাবারে অভ্যস্ত করে তুলতে হবে। প্রথম দিনেই খেতে না চাইলে জোর করবে না। নতুন কিছু একটা হঠাৎ করে তাদের ভালো নাও লাগতে পারে। খাবারের বৈচিত্র্য নিয়ে আসতে হবে। শুধু চেষ্টা করতে হবে বাচ্চাকে তার বয়স অনুযায়ী খাবার দিতে। যদিও 6 মাসের পর থেকেই বাচ্চাকে বাইরের খাবার দিতে হয়, কিন্তু 6 মাস বয়স কমপ্লিট হয়ে গেল আর বাচ্চার বাইরের খাবার খেতে শুরু করে দিল এমনটি কিন্তু হয় না। বাচ্চাকে খাবার খাওয়ানোর আগে খাবারের ঘনত্বের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। বাচ্চা যেহেতু এতদিন লিকুইড খাবার খেয়ে এসছে, তাই আমাদের সেটা মেনটেন করেই খাবার খাওয়াতে হবে। যেমন শুরুর দিকেই আমরা একটু আপেল সেদ্ধ করে তার থেকে একটু রস বের করে দিতে পারি, বা বেদানার রস দিতে পারি, গাজরের রস দিতে পারি, ডাল সেদ্ধ করে তার জলটা দিতে পারি। এইভাবে ধীরে ধীরে একটু একটু করে শুরু করতে হবে। অর্থাৎ প্রথম কিছুদিন আমরা লিকুইড দেব, তারপর ঘনত্বটা একটু বাড়িয়ে সেমি লিকুইড করব, আর কিছুদিন পর থেকে সেমি সলিড করব এবং এই সবগুলি যখন খেতে অভ্যস্ত হয়ে যাবে তখন আমরা ওদেরকে সলিড খাবার দিতে পারবো।
মোটামুটি ধরো ওই 8 মাস বয়সে কিন্তু প্রত্যেকটা বাচ্চাই সলিড খেতে অভ্যস্ত হয়ে যায়। তবে প্রত্যেকটা বাচ্চাই আলাদা, কারো একটু বেশি টাইম লাগে, কারো বা একটু তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চা কখন সলিড খাবার খাওয়ার জন্য তৈরি তার কিছু লক্ষণ আছে যেটা দেখে আমরা বুঝতে পারি। 1 নাম্বার হচ্ছে বাচ্চা মাথা উঁচু করে রাখতে পারবে। দ্বিতীয় হচ্ছে বাচ্চার ঘাড় যদি শক্ত হয়, কারণ বাচ্চার ঘাড় যদি শক্ত হয় তবেই কিন্তু সে হেলান দিয়ে সোজা হয়ে বসে থাকতে পারবে এবং খাবারটা খেতে পারবে। 3 নাম্বার হচ্ছে বাচ্চার ওজন যদি জন্ম ওজনের থেকে দ্বিগুণ হয় তাহলে বুঝতে হবে বাচ্চা নতুন খাবার খাওয়ার জন্য তৈরি। 4 নাম্বার হচ্ছে বাচ্চা যদি অন্য কাউকে খেতে দেখে তাহলে সে যদি চিবানোর মতো করে বা খেতে চায় তাহলে বুঝতে হবে বাচ্চা নতুন খাবার খাওয়ার জন্য তৈরি। বাচ্চার মাড়ি যদি শক্ত হয়, বাচ্চা যদি শক্ত কিছু কামড়াতে চায়, এই জিনিসগুলি খেয়াল করলে বুঝতে হবে বাচ্চা খাবার খাওয়ার জন্য তৈরি। 6 নাম্বার হচ্ছে দিনে যদি 8 থেকে 10 বার ফিড করানোর পরও মনে হয় যে বাচ্চা ক্ষুধার্ত, তাহলে বুঝতে হবে যে বাচ্চা বাইরের খাবার খাওয়ার জন্য তৈরি। যদি এই সবগুলি বা কোনো একটি বা দুটি বৈশিষ্ট্য তোমার বাচ্চার মধ্যে তুমি দেখতে পাও তবে বুঝতে হবে বাচ্চাকে বাইরের খাবার দেয়া যাবে। তার পাশাপাশি বাচ্চাকে বুকের দুধ অবশ্যই খাওয়াতে হবে। বাচ্চা যদি ব্রেস্ট ফিড না পায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ফর্মুলা ফিড খাওয়াতে হবে। ব্রেস্ট মিল্কের পাশাপাশি বাচ্চাকে একটু একটু করে প্রথমে 1 চামচ, তারপর 2 চামচ, এইভাবে খাবার পরিমাণটা ধীরে ধীরে বাড়াতে হবে এবং বাচ্চাকে খাওয়ানোর অভ্যাস তৈরি করতে হবে। যে কোনো নতুন খাবার পরপর 3 দিন খাওয়াতে হবে এবং ভালো করে লক্ষ্য রাখতে হবে বাচ্চার শরীরে কোনো র্যাশ, অ্যালার্জি, চুলকানির মতো সমস্যা হচ্ছে কিনা, হলে সেই খাবারকে অ্যাভয়েড করতে হবে। যে কোনো খাবার প্রথমে আলাদা আলাদা করে দিতে হবে, মানে দুটো খাবার একসঙ্গে মিক্স করে দেয়া যাবে না। তো আলাদা আলাদা করে খাওয়ার পর যদি বুঝতে পারো যে হ্যাঁ বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, তখন দুটো খাবার মিশিয়ে একসঙ্গে খাওয়াতে পারো। এবার আসছি যে কোন কোন খাবার দেয়া যাবে। দেখো এখানে আমি একটা চার্ট দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। প্রথমেই বলি, ফলের মধ্যে খাওয়াতে পারো পাকা কলা, আপেল সেদ্ধ, পাকা আম, পাকা পেঁপে, এগুলো একটু হালকা ম্যাশ করে বাচ্চাকে দিতে পারো। প্রথমে একটু লিকুইড করে দেবে, তারপর ধীরে ধীরে ঘনত্বটা বাড়াবে। সবজির মধ্যে দেখো মিষ্টি আলু দিতে পারো, গোল আলু দিতে পারো, কুমড়ো, গাজরের পিউরি করে খাওয়াতে পারো, বিনস সেদ্ধ করে খাওয়াতে পারো। তো প্রথমে সবজিগুলোকে আলাদা আলাদাভাবে সেদ্ধ করে খাওয়াবে। যখন দেখবে বাচ্চার ওই খাবারগুলো থেকে কোনো সমস্যা হচ্ছে না, তখন চাল, ডাল, সবজি একসঙ্গে মিশিয়ে খিচুড়ি করে খাওয়াবে। এছাড়াও দানা শস্যের মধ্যে তোমরা সুজির হালুয়া করে খাওয়াতে পারো, সাবুর খিচুড়ি করে খাওয়াতে পারো, বা সাবুকে সেদ্ধ করে খাওয়াতে পারো, চিড়ে সেদ্ধ করে খাওয়াতে পারো, ওটস খাওয়াতে পারো, এছাড়া ঘরে তৈরি সেরেল্যাক্স খাওয়াতে পারো। বাচ্চার বয়স যদি 8 মাসের বেশি হয়ে যায় তখন কিন্তু বাচ্চার খাবারে অবশ্যই কিছু গুড ফ্যাট অ্যাড করতে হবে, যেমন ঘি, মাখন, সাদা তেল। সাদা তেলের মধ্যে যেমন সয়াবিন তেল, সূর্যমুখী তেল ইত্যাদি। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু ফ্যাটটা খুবই দরকার। আর 6 মাসের পর বাচ্চাকে অবশ্যই একটু একটু করে জল খাওয়াতে হবে আর চেষ্টা করো ঘরে তৈরি খাবার খাওয়াতে। এবার বলছি যে কি কি খাবার আমরা খাওয়াবো না। দেখো, 1 নম্বরে আসছে চিনি এবং 2 নম্বরে আসছে নুন। চিনি এবং নুনটা কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। 1 বছরের আগে বাচ্চাকে চিনি এবং নুন খাওয়ানো একদমই উচিত নয়। বাচ্চার যে অপরিণত কিডনি আছে তার উপর কিন্তু প্রচুর প্রেশার পড়ে। এবারে দেখো 3 নম্বরে আসছে গরুর দুধ। দেখো, গরুর দুধ বড়দের জন্য অবশ্যই ভালো, বাচ্চাদের জন্য অবশ্যই ভালো, কিন্তু সেটা 1 বছরের আগে নয়। 1 বছরের আগে বাচ্চাদেরকে গরুর দুধ দিলে বাচ্চারা কিন্তু সেটা হজম করতে পারে না, ফলে তার কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি হওয়ার একটা সম্ভাবনা থাকে। 4 নম্বরে আসছে দেখো মধু। মধুটাও আমাদেরকে 1 বছরের আগে বাচ্চাদের খাওয়ানো উচিত নয়। আর 5 নম্বরে আসছে হচ্ছে প্রাণীজ প্রোটিন। প্রাণীজ প্রোটিন বাচ্চাদেরকে অবশ্যই দিতে হবে, তবে সেটা 9 মাসের পর থেকে, কারণ বাচ্চার অপরিণত পাকস্থলী এত তাড়াতাড়ি কিন্তু মাছ, মাংস, ডিম হজম করতে পারে না, তো একটু একটু করে দিতে হবে। 6 নম্বরে আসছে সেরেল্যাক্স। দেখো, সেরেল্যাক্সে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডেড সুগার থাকে, যেটা বাচ্চার কিডনির জন্য খুবই ক্ষতিকর। তোমার বাচ্চাকে যদি খাওয়ানোর খুবই দরকার পড়ে তবে সারাদিনে অন্তত একবার খাওয়াও, এর বেশি খাইও না। আর চেষ্টা করো যে ঘরের তৈরি সেরেল্যাক্স খাওয়াতে। এরপরে আসছি বিভিন্ন ধরনের মশলা। চেষ্টা করো 1 বছরের আগে বাচ্চার খাবারে মশলা অ্যাড না করতে। আর ব্লেন্ডারে পেস্ট করে খাবার না খাওয়ানোই ভালো, এতে কিন্তু বাচ্চার স্বাদগ্রন্থির বিকাশ ব্যাহত হয়। প্রথম প্রথম যখন খাবার দেবে তখন ছাঁকনিতে ছেঁকে কিছুদিন খাওয়াতে পারো, তবে যদি মাসখানেক হয়ে যায় তারপর থেকে ধীরে ধীরে হাতেই ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করো, না হলে কিন্তু বাচ্চা চিবিয়ে খাওয়ার অভ্যাস হবে না। আর এরপরে বলছি খুব গুরুত্বপূর্ণ একটি কথা। অনেকে মনে করে যে বাচ্চাকে জোর করে খাওয়াবে, বাচ্চা যদি খেতে না চায়, কিন্তু জোর করে বাচ্চাকে খাবার খাওয়ানো একদমই উচিত নয়। এতে কিন্তু বাচ্চার খাবারের প্রতি একটা অনীহা জন্মায়। আর টিভি দেখিয়ে, ফোন দেখিয়ে, মনোযোগ সরিয়ে যদি বাচ্চাকে খাবার খাওয়ানোর চেষ্টা করো, এতে কিন্তু বাচ্চার পরবর্তীকালে খাবারের প্রতি ইচ্ছাটাই চলে যাবে। baby care রিলেটেড আরও অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমাদের উপকারে লাগবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো তাহলে আসছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।